ফরিদপুরের সালথায় চাঁদা না দেওয়ায় গোলাম মোস্তফা ষাট নামে অবসরপ্রাপ্ত এক পুলিশ সদস্যকে কুপিয়ে জখম করার অভিযোগ পাওয়া গেছে। উপজেলার বল্লভদী ইউনিয়নের সোনাতন্দি গ্রামের এই ঘটনায় সোমবার সতেরোই মার্চ বিকেলে সালথা থানায় একটি মামলা করেছেন আহত গোলাম মোস্তফার স্ত্রী মঞ্জু বেগম। মামলার বাদী মঞ্জু বেগম বলেন, হামলা মামলার ভয় দেখিয়ে অবসরপ্রাপ্ত পুলিশ সদস্য মোস্তফার কাছে এক লাখ টাকা চাঁদা দাবি করেন রহমান মিয়া ও হুমায়ুন মিয়াসহ তাদের সহযোগীরা। ওই টাকা না দেওয়ায় গত রবিবার ষোলোই মার্চ সকালে বাড়ির পাশে ফসলি জমিতে কাজ করার সময় মোস্তফার উপর অতর্কিত হামলা চালায় রহমান মিয়া ও হুমায়ুন মিয়াসহ আরও পাঁচ ছয় জন। এ সময় হামলাকারীরা তাকে কুপিয়ে মারাত্মক জখম করে। পরে গুরুতর আহত অবস্থায় মোস্তফাকে উদ্ধার করে মুকসুদপুর হাসপাতালে ভর্তি করা হয়। হামলার বিষয়ে জানতে অভিযুক্তদের সাথে যোগাযোগের চেষ্টা করা হলে তাদের পাওয়া যায়নি। সালথা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আতাউর রহমান বলেন, অবসরপ্রাপ্ত পুলিশ সদস্যর উপর হামলার ঘটনায় সোমবার একটি মামলা রুজু করা হয়েছে। আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।